আসসালামু আলাইকুম সকল শিক্ষার্থীগণ, এটি ঢাকা বোর্ড দুই হাজার বিশে আসছিল এই অঙ্কটি। একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, এটি এখন আমি সমাধান করে দেখাবো। ক নম্বর বলছে সমাধান করো, মানে এটা সমাধান করতে বলছে। ক দেওয়া আছে Y N plus M Y equal Y N plus N Y. আগে ওয়াই ওয়াই একসাথে করবো, তাহলে এখানে আছে এম ওয়াই আমরা প্লাস এন ডিভাইডেড ওয়াই আছে, তাহলে এখানে হবে minus N divided Y equal, এখানে ওয়াই ডিভাইডেড এন আছে, আর এটা কি এখানে বাদ রাখছিলাম, এটা এখানে কি প্লাস আছে, অবশ্য হবে minus, minus Y divided N. এখন ওয়াই কমন নেব, লসাগু করলে ওয়াই হয়, আর ওয়াই দিয়ে এম মাইনাস এন ইকুয়াল, এখানে এম এন লসাগু, তাহলে এন এন কাটা যাবে, থাকবে এম, তাহলে এম ওয়াই মাইনাস এখানে এম এম কাটা যাবে, থাকবে এন, তাহলে এন ওয়াই, তাহলে আর আর গুণ হবে, আর আর গুণন, তাহলে M N into M minus N equal Y M Y minus N Y, মানে আর আর গুণন M N M minus N. এখানে ওয়াই আছে দুই জায়গায়, তাহলে ওয়াই কমন নেওয়া যাবো, ওয়াই ইন্টু ওয়াই, তাহলে ওয়াই কমন নিতে থাকে কত এম মাইনাস এন থেকে ওয়াই কমন গেল তাহলে এন। আচ্ছা, তাহলে এখানে ওয়াই ওয়াই করলে ওয়াই স্কোয়ার, তাহলে এটাই পাশে রেখে মানে ঘুরায় রেখে Y square M minus N তাহলে এটা M N M minus one. এটা কি এ পাশে গুণ আছে ওয়াই স্কোয়ারের সাথে, এ পাশে হবে ভাগ, Y square M N M minus one গুণ আছে ভাগ হবে এম মাইনাস এন, এটা M minus N M minus N কাটাকাটি যাবো, কাটা দিলাম, তাহলে ওয়াই স্কোয়ার এম এন, এখানে স্কোয়ার আছে তাহলে ওই পাশে হবে রুট, আর রুট হলে প্লাস মাইনাস দিতে হয়, plus minus root M N. তাহলে কি সমাধান, তাহলে সমাধান কত বাড়ালো M plus root over plus minus M minus N M N. তারপর খ নম্বরে বলছে এক নং ধারাটি প্রথম এন সংখ্যক পদের সমষ্টি দুই হাজার দুইশো পঁয়ত্রিশ হলে এন এর মান নির্ণয় করো। এক নম্বরে দেওয়া আছে এটা, আচ্ছা এক নম্বর খ ধারাটির প্রথম পদ এ ইকুয়াল টু কত দেওয়া আছে? টু। আর ধারাটির সাধারণ অন্তর ডি ইকুয়াল টু দ্বিতীয় পদ সেভেন মাইনাস প্রথম পদ বিয়োগ করলে ফাইভ। আবার ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি দেওয়া আছে দুই হাজার দুইশো পঁয়ত্রিশ। তাহলে ধারাটির ধারাটির এন সংখ্যক পদের সমষ্টি দুই হাজার দুইশো পঁয়ত্রিশ এখানে দেওয়া আছে। তাহলে আমরা পদ সংখ্যা নির্ণয়ের সূত্র জানি, n divided two into two a plus n minus one into d bracket হবে সেকেন্ড ব্র্যাকেট দুই হাজার দুইশো পঁয়ত্রিশ। এন ডিভাইডেড টু টু এর মান কত? Two plus n minus one ডির মান ফাইভ, দুই হাজার দুইশো পঁয়ত্রিশ। এখন ক্যালকুলেশন করলে এন ডিভাইডেড টু আছে, এন ডিভাইডেড টু থাক, দুই একে দুই, দুই দুগুণা চার, মানে দুই একে দুই, দুই দুগুণা চার, দেখা যায় কিনা, দুই একে দুই দুগুণা চার plus five n minus five equal to দুই হাজার দুইশো পঁয়ত্রিশ। এপাশে টু ভাগ আছে, ওপাশে হবে গুণন, যোগ বিয়োগ করলে এন, তাহলে five n minus one, two ভাগ আছে ওপাশে গুণন হবে, গুণন হলে গুণন টু, দুই হাজার দুইশো পঁয়ত্রিশ গুণন টু চার হাজার চারশো সত্তর। আর এখানে এন দ্বারা গুণ করে দেব five n square minus n, তাহলে এখানে কত? দুই চার হাজার চারশো সত্তর। আচ্ছা চার হাজার চারশো সত্তর, এখানে কি আছে? যোগ আছে, আমরা এই পাশে নিয়ে আসবো, তাহলে কি হবে? বিয়োগ হবে, চার হাজার চারশো সত্তর মাইনাস ইকুয়াল টু জিরো, কিছু থাকলো না মানে জিরো। এখন এটা আমরা ই করবো, মিডল ফ্যাক্টর করবো। মিডল ফ্যাক্টর করার নিয়ম আমি এর আগেও ভিডিওতে দেখাচ্ছিলাম, এখনও দেখাই। তিনবার মুড়ে যাবো, সরি এখানে যেহেতু ফাইভ আছে, ফাইভ দ্বারা আগে এটাকে গুণ করবো। চার হাজার চারশো সত্তর গুণন ফাইভ, তাহলে কত হয়? বাইশ হাজার তিনশো পঞ্চাশ। তারপর তিন আবার মুড়ে চাপবো, তারপরে ওয়ান, তারপরে মুড়ে, তারপর টু, তারপরে এখানে এন এন এর সহগ নেবো সব জায়গাতেই, এন স্কোয়ার মানে এ, আর এখানে ফাইভ থেকে এখানে গুণ করে দিচ্ছি, তাহলে ফাইভ আর থাকলো না, তাহলে কি থাকলো? ওয়ান, তাহলে এই যে ওয়ান দিলাম। তারপরে এন এর সহগ ওয়ান, মাইনাস ওয়ান আছে, মাইনাস ওয়ান দিলাম। তারপরে সি, সি মান কত? মাইনাস, এই যে এটা হবে মাইনাস বাইশ হাজার তিনশো পঞ্চাশ। তাহলে এক্স ওয়ানের মান একশো পঞ্চাশ আর এক্স টুর মান একশো উনপঞ্চাশ। Five n minus five n square minus একশো পঞ্চাশ এন মানে এক্স ওয়ান প্লাস উনপঞ্চাশ এন মাইনাস চার হাজার চারশো সত্তর ইকুয়াল টু জিরো। এখান থেকে ফাইভ এন কমন নেব, তাহলে থাকে এন মাইনাস তিরিশ, তিরিশ তিরিশ পাঁচকে দেড়শো প্লাস এক হাজার উনপঞ্চাশ, একশো উনপঞ্চাশ কমন নেব, থাকে এন মাইনাস তিরিশ ইকুয়াল টু জিরো। তাহলে দুই জায়গায় এন মাইনাস তিরিশ আছে, এন মাইনাস তিরিশ কমন নেব, তাহলে থাকে ফাইভ এন প্লাস একশো উনপঞ্চাশ ইকুয়াল টু জিরো। তাহলে হয় হয় এন মাইনাস তিরিশ ইকুয়াল টু জিরো, অতএব এন ইকুয়াল টু তিরিশ, অথবা অথবা ফাইভ এন প্লাস একশো উনপঞ্চাশ ইকুয়াল টু জিরো। তাহলে five n equal to minus একশো উনপঞ্চাশ, তাহলে এন ইকুয়াল টু মাইনাস একশো উনপঞ্চাশ ভাগ ফাইভ। আমরা জানি পদ সংখ্যা মান কখনো ঋণাত্মক হতে পারে না, তাহলে এটা কি গ্রহণযোগ্য নয়, গ্রহণ গ্রহণযোগ্য নয়। ব্যাস, আমাদের খ নম্বর সমাধান হয়ে গেছে। তাহলে এখন গ নম্বর বলছে দুই নং ধারাটি হতে এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করো। দুই নং এটা seven plus x plus y plus, আচ্ছা এটা এখন আমরা গ নাম্বার করব। গ ধারাটির ধারাটির প্রথম পদ এ ইকুয়াল টু কত দেওয়া আছে? সেভেন। তো ধারাটির সাধারণ যেটি, যেহেতু এটা গুণোত্তর ধারা, তাহলে সাধারণ অনুপাত হবে। অনুপাতকে আমরা আর দ্বারা প্রকাশ করি। আর ইকুয়াল টু দ্বিতীয় পদ কত? এক্স, আর প্রথম পদ সেভেন, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। আবার কি লেখা যায়? তৃতীয় পদ ভাগ দ্বিতীয় পদ, তৃতীয় পদ ওয়াই ভাগ এক্স। তারপর কি লেখা যায়? চতুর্থ পদ, চতুর্থ পদ ভাগ তৃতীয় পদ। তাহলে আমরা পাইলাম। এখন এখানে দেওয়া আছে পঞ্চমতম পদের মান দেওয়া আছে, তাহলে ধারাটির ধারাটির পঞ্চম পঞ্চম পদ ইকুয়াল টু চার হাজার তিনশো পঁচাত্তর। পদ সংখ্যা নিম্ন সূত্র R to the power n minus one মানে five minus one equal to চার হাজার তিনশো পঁচাত্তর। এর মান দেওয়া আছে কত? Seven, R R to the পাওয়ার কত? ফোর। তাহলে চার হাজার তিনশো পঁচাত্তর, সেভেন গুণাকারে আছে, তাহলে অবশ্য হবে ভাগ চার হাজার তিনশো পঁচাত্তর ভাগ সেভেন, চার হাজার, আগে ক্যালকুলেটার করি, চার হাজার তিনশো পঁচাত্তর ভাগ সেভেন দিলে ছয় হাজার দুইশো পঁচিশ, ছয়শো দুশো ছয়শো পঁচিশ হয়। এই ছয়শো পঁচিশ, এই ছয়শো পঁচিশকে আবার আমরা ছয়শো পঁচিশকে আবার five to the power four লেখা যায়। এই যে five to the power four ছয়শো পঁচিশ, তাহলে ফোর ফোর কাটা গেল, অতএব আর ইকুয়াল টু ফাইভ। তাহলে আর এ, তাহলে এখানে আমরা পাইছিলাম কি, এখন এখন R equal to x divided seven, তাহলে সেভেন গুণ আছে ভাগ আছে অবশ্য হবে গুণন, তাহলে এক্স ইকুয়াল টু সেভেন গুণন আর এর মান কত? ফাইভ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, অতএব এক্স ইকুয়াল টু পঁয়ত্রিশ। আবার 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 কি আছে? Y divided Y divided x equal to R, তাহলে ওয়াই ইকুয়াল টু আর এর মান কত? ফাইভ গুণন এক্স এর মান কত পাইছি? পঁয়ত্রিশ, অতএব ওয়াই ইকুয়াল পঁয়ত্রিশ গুণন পঁয়ত্রিশ গুণন পাঁচ, একশো পঁচাত্তর। আমি এইখানে লিখে দিই, এটা নিচের লাইন এখান থেকে, এবং Z divided Z divided Y equal to R, তাহলে জেড আর ওয়াই এর মান তো আমরা পাইলাম কত একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর ইকুয়াল টু আর এর মান কত ফাইভ, তাহলে এপাশে গুণ হয়ে যাবে, তাহলে জেড ইকুয়াল টু ফাইভ গুণন একশো পঁচাত্তর, অতএব জেড ইকুয়াল টু একশো পঁচাত্তর গুণন ফাইভ সমান আটশো পঁচাত্তর, এটাই অ্যান্সার। তোমরা যদি এভাবে অঙ্ক করো তাহলে তোমাদের স্যার একটা মার্ক কাটবে না, দশে দশ দিবে। আচ্ছা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আসসালামু আলাইকুম।